জামাত ইসলামের টাকা বিদেশ থেকে আসে, বিএনপির টাকা আমরা যারা রাজনীতি করি যুগে যুগে আমাদের পকেটের টাকা দিয়ে আমরা রাজনীতি করি। আদালত থানা কাছারি সব আমাদের কাছে আসবেন, সারাদিন বিচার সালিশ করতে সময় নষ্ট হয়ে যাবে, আর হঠাৎ করে আপনারা জামাতের পক্ষ হবেন, এটি আমি মানতে রাজি না, এটি আমি মানব না। যে আমাদের কিছু মুরব্বী আছে, কিছু টুপি পাঞ্জাবি পরে থাকা লোকজন আছে, এই লোকগুলাকে বেছে বেছে জামাত ইসলাম শিকার ধরার মতো করে একটা পদক্ষেপ নিয়ে তাদের কাছে আস্তে আস্তে যাইতেছে। আমরা আজকে ফর্ম দেবো আপনাদেরকে, এটা নিতে বিশ টাকা দিতে হবে, তার মানে দল করতে হবে নিজের পরিশ্রম দেয়া, নিজের উপার্জনের টাকা খরচ করে। আর ওরা অন্য, ওরা এখন আমাদের লোকজনের হাতে কিছু কিছু টাকা তুলে দিচ্ছে। জামাত ইসলামের টাকা বিদেশ থেকে আসে, বিএনপির টাকা আমরা যারা রাজনীতি করি যুগে যুগে আমাদের পকেটের টাকা দিয়ে আমরা রাজনীতি করি। আমাদের দল থেকে কোনো টাকা দেওয়ার নিয়ম নাই। আমরা একটা দেশপ্রেমিক দল করি, যে দল করতে হলে নিজের সময় দিতে হবে, নিজের অর্থ খরচ করতে হবে, আইগেয়া মানুষের কাজ করতে হবে। কিছু সমস্যা আমরা লক্ষ্য করতেছি, পাওয়া পাওয়ি নিয়ে, কে পাইলো কে খাইলো, খাওয়ার জন্য অনেকে ব্যস্ত। আমার কথা খুব ছোট্ট, সতেরো বছর আমরা নির্যাতনের মধ্যে ছিলাম, নিজের বাড়িতে ঘুমানোর ব্যবস্থা আমার ছিল না। অনেক কয়েকবার জেলে গেছি, রুহুল জেল খাটছে, মোতালেব জেল খাটছে, আমরা অনেকবার জেলে গেছি। আপনারা পালায়া থাকছেন, আবার যদি না আসছি জামিন করে সব সব মানুষ রাত দশটা এগারোটার সময় আপনারা নৌকা ঘাটে গেছেন আমাদেরকে দিয়ে আসার জন্য। এরাই আপনারা, তারাই গেছেন। আমাদের নামে মামলা হলে আপনাদের চোখের জল পড়ছে, আপনারা খাওয়া বাদ দিচ্ছেন অনেকে। সেই মানুষগুলা যারা আমরা সতেরোটা বছর কোনো কিছু পাইলাম না, আজকে সতেরো মাস কেন আমরা দম ধরে থাকতে পারি না? আমরা যদি দম ধরে থাকতে পারতাম, আমাদের দ্বারা যদি অন্য মানুষ ক্ষতির মধ্যে না পড়ে, তাহলে কিন্তু বিএনপি সাইডে কেউ যাবে না। এই একটা টুপি, আমরা কয়টা টুপি বানায় দিছি, কেউ একজন টুপি পায়নি, মনে করলো যে আমার যখন টুপি পাইলো না, যা আমি আর পার্টি করবো না, আমি জামাত ইসলাম হবো। জামাত ইসলাম হওয়া যাবে, কিন্তু আজকের জামাতের যারা রাজনীতি করতেছে তাদের কাছে কোনো বিচার সালিশের জন্য মানুষজন যায়? যত রকমের বিপদ আপদ, অতীতে বিএনপি ক্ষমতা ছিল চরাজিপুরকে সাজানোর জন্য যা যা দরকার সব করে দিছি, আপনাদের কোনো পার্টি করার দরকার নেই। এখানকার মানুষ কিসের পার্টি করেন আপনারা? ষোলো বছর সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল, ওই ঈদগাহ মাঠে ষোলো টাকা খরচ করে দিতে পারছিল? হ্যাঁ, এই মসজিদে পাঁচ টাকা নিয়ে দিতে পারছিল কোনোদিন? আমরা তো এখনো আসি নাই, না আসতেই দেখেন অন্তত চার পাঁচ লক্ষ টাকা আমরা রাজীবপুরের উপজেলা অফিস থেকে চররাজীবপুরের জন্য ব্যয় করছি। আবার যদি ভিজিটি কার্ড খোঁজেন, আমার বাড়িতে কাজের লোক চাইলে আমার পাড়ার কেউ আসতে পারবে না, কিন্তু আমার বাড়িতে প্রতিদিনই যাবে একটা কার্ড করে দেওয়ার জন্য। খোঁজেন ভিজিটি কার্ড, চররাজীবপুরের মানুষ যে পরিমাণ ভিজিটি কার্ড পাইছে, বা এটা তো অন্য এলাকা পায় নাই, কিসের জন্য পায়? আমরা রাজনীতি করে দেখে পাই। আমাদের দ্বারা উপকার করে নেবেন, বিপদ আপদ থানা কাছারি সব আমাদের কাছে আসবেন, সারাদিন বিচার সালিশ করতে সময় নষ্ট হয়ে যাবে, আর হঠাৎ করে আপনারা জামাতের পক্ষ হবেন, এটি আমি মানতে রাজি না, এটি আমি মানব না। এইটির ব্যাপারে সতর্ক থাকতে হবে। অন্য জায়গার মানুষ কি করে করে, চরাজিপুরের মানুষ অতীত আমল থেকে সতেরো বছর আওয়ামী লীগের নির্যাতনের মধ্য দিয়েও এই ইউনিয়ন, এই কেন্দ্রে ভোট কেন্দ্রে পাঁচশো ভোট আওয়ামী লীগের নিরাপদ করতে পারে নাই। ব্যালট মাইরা আটশো, না হলে বারোশো, হ্যাঁ, আর বিনা চালানে যদি ভোট দেন ষোলোশো আপনাদের পক্ষে এখনো আছে। ষোলো বছরে আওয়ামী লীগ আমাদের একটি ভোট কমাইতে পারে নাই। সেই লোকগুলা আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, আমরা আপনাদের কাজ বাজ করবো, আর আপনারা অন্য পার্টিতে যাবেন, এটা আমার মানা যাবে? আর এটা মানলে এলাকায় আমার মর্যাদা থাকবে? কিসের এমপি ভোট? এমপি হবে হবে, হয় উপজেলা আছে কোন একটা জায়গায় তো আল্লাহ আমাদেরকে কবুল করার কথা। এবার নির্যাতন পরীক্ষা নিরীক্ষা কম হয় নাই তো আমাদের। সেই পরীক্ষাটা যখন আমরা দিব তখন আপনারা এলাকার মানুষ এদিক ওদিক হবেন ছোটখাটো ঘটনাকে কেন্দ্র করে, তা চলবে না। এটা একটা কথা। আর একটা কথা, নামাজের সময় আমার নাম ভাঙ্গায় কেউ কোনো জায়গায় কিছু কেউ করবেন না, আর আমি কোনো কিছু ভাগ বাটোয়ারা খাই জীবনে এটাকেও বিশ্বাস করবেন না, এটা বিশ্বাস করে মরতে থাকবেন। আমাকে কেউ কোনো দুই নাম্বারই টাকা খিলাইতেও পারবে না, আর আমার নজর ওই দুই নাম্বারের মধ্যে কোনোদিন যাবেও না। শেষ বয়সে এখন আল্লাহর রহমতের সাথে মরতে পারলে আমি বাঁচি, আমার দ্বারা এলাকার মানুষের দ্বারা কাজ হলে আমি একটু তৃপ্তি পাই। এখন আমি টাকা কার জন্য রোজগার করবো বলেন? আমার চলে না, এত বছর চললে এখন চলবে না, ভালো চলে আলহামদুলিল্লাহ, আমার কোনো অভাব নাই, আল্লাহ শুকরিয়া যে আমার হাত পাইতা খাওয়া লাগে না, হাত পাইতা খাবো না ইনশাল্লাহ। এটি আমার পরিশ্রমের হাত, আর এই মাথার মধ্যে আমার মেলা বুদ্ধি আছে। এটা আপনাদের কোয়া যায় যে আপনাদের সন্তানটার মাথায় বুদ্ধি আছে, বুদ্ধি দিয়ে চলতে পারলে কোনো অভাব হয় না। আমার কোনো অভাব নাই। আমার নামে কেউ কোনো দুর্নাম ছড়াইলে তাকে জাতা দিয়ে ধৈরা প্রমাণ করার জন্য আটকে রাখবেন, যে বেটাটা প্রমাণ করে যাবি, ভয় করবেন না। যেটা সাহস করবেন সে বেটা চাল, আর আপনারা ওই সাহসে জিতে যাবেন, প্রতিদিন জিতবেন, প্রতিদিন জিতবেন, একজনও প্রমাণ করতে পারবে না যে আমি এটা ওটা করি। আমার লক্ষ্য হলো আপনাদের জন্য কিছু করা। আজকের থেকে আমরা একটা শপথ নিব, পার্টি চরাজিপুরের একটাই, যারা আমরা অতীত থেকে করতেছি তারাই, এর বাইরে অন্য কাউকে আমরা শিং খোদার সুযোগ দেব না। যে শিং খুদলো বুঝতে হবে আমাদের সম্পদ চুরি করার জন্য ঢুকলো। আমরা আমাদের চরাজিপুরের সম্পদ কাউকে চুরি করতে দেব না।
আর সর্বশেষ কথা হলো যে বই যারা পাবেন তারা বিশ টাকা করে জমা দিবেন, বই যারা পাবেন না তারাও আমাদের বিএনপির সাথে থাকবেন। এটা হলো ওয়ার্ডের একশো। এরপরে ইউনিয়ন আছে, উপজেলা আছে, শ্রমিক দল আছে, ছাত্র দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, কৃষক দল আছে, যুব দল আছে। বাদ পড়ার কোনো সুযোগ আছে? কাজে কেউ ভাইবেন না যে আমার নামে এখানে বাদ পড়লো তাহলে আমি বুঝি হারায় গেলাম। আলহামদুলিল্লাহ আমাদের গায়ের সাথে সবাই আছেন। আর আমার হৃদয়ের মধ্যে চরাজিপুর, আমার জবান চরাজিপুর, আমি জন্মেছি চরাজিপুর, আমার কর্মকাণ্ড চরাজিপুর। আপনারা দেখবেন যে আপনারা বিখ্যাত। আলমের নাম ব্যাংকে কত মানুষ কত কি করে রাখাইছে আলম জানেই না। আলমের লোক কথা বলছে না, হ্যাঁ? এরকম অন্যায় কাজ হয়েছে, আমাদের দ্বারা কোনো অন্যায় কাজ হবে না, আমরা কোনো অন্যায় করব না। আর কেউ যদি বলে যে হেউ খাই গো, তাহলে দিয়া প্রমাণ করুক আমি খাই কিনা। কেউ দিয়া প্রমাণ করুক হম যে খায়। প্রমাণ করার আলা তো কুমার পাবে যেন দিয়ে আইছি তোমার নেতা না এরকম কইছে, অত দেখি চলে।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।